আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো সৌদি আরবের ট্যাক্সি স্ক্যাম নিয়ে, যা সাধারণত নতুন নতুন প্রবাসীদের সাথে হয়ে থাকে। এক্ষেত্রে আপনি যখন এয়ারপোর্ট থেকে নামবেন, নামার পর যখন ট্যাক্সি একটা বুক করবেন, আপনি একটা ম্যাপের জায়গা দেখাবেন যে লোকেশানে যাবেন। ট্যাক্সিওয়ালারা করবে কি, ওই লোকেশানে না যায় আপনার কিছু রাস্তা ঘুরায় ঘুরায় ফিরায় ফিরায় নিয়ে নামায় দিবে। সেক্ষেত্রে যদি আসেন, তারা চাইবে আপনি মিটারে যান। যখন তারা মিটারে যাবে, যদি মিটারে যায় সেক্ষেত্রে তাদের ভাড়াটা অনেক হয়ে যাবে। যেহেতু আপনি নতুন কিছু বুঝবেন না, সেক্ষেত্রে যখন আপনি ট্যাক্সিতে উঠবেন, ওরা আপনাকে চাইবে মিটারে নিয়ে যেতে। দেখা যাচ্ছে এক কিলোমিটার রাস্তা, দুই কিলোমিটার রাস্তা, তারা কী করবে, আপনি যে ম্যাপটা দেবেন ওই ম্যাপ ফলো না করে তারা রাস্তা ঘুরায় নিয়ে যাবে, আরও দুই তিন কিলোমিটার রাস্তা ঘুরাইবে। এরকম ঘুরায় নিয়ে যায়, দেখা যাবে যেখানে ভাড়া আপনার দশ রিয়াল বা বিশ রিয়াল আসতো, সেখানে ভাড়া অলরেডি চলে আসবে পঞ্চাশ রিয়াল থেকে আশি রিয়ালের মতো। এভাবে সৌদি আরবে সাধারণত ট্যাক্সি স্ক্যাম করে থাকে। যদি স্ক্যামার থেকে বাঁচতে চান, সেক্ষেত্রে আপনাদের কোন লোকেশানে যাবে সেই লোকেশান অনুযায়ী আপনারা ভাড়া আর কি ঠিক করে নেবেন। আর কি আপনি মিটারে না যায় লোকেশান অনুযায়ী ভাড়া ঠিক করে নেবেন, সেক্ষেত্রে আপনারা স্ক্যাম থেকে বাঁচতে পারবেন সৌদি আরবে। ধন্যবাদ।
আমরা বসে ভালো যাচ্ছে ভিডিও বানাচ্ছি। আটটা বাজে যায়, গাছটা ফেলে কেস খাবো। ক্যামেরা গেছে আর পড়তেছে না, কিন্তু আমরা ঠিকই যাচ্ছি, বুঝছো? আমাদের পাকে মাইন্ড পড়তেছে না, ঠিকই যাচ্ছি কিন্তু আমরা, বুঝছি? বুদ্ধি থাকলে তাই হয়।